দুই হাজার পঁচিশ সালের ইটালিতে স্পন্সরশিপ ভিসার ক্লিক ডে কবে, পুরো বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা স্পন্সরশিপ ভিসা নিয়ে ইটালিতে যেতে চান এবং তার ক্লিক ডের দুই হাজার পঁচিশ সালের আপডেট ডেটটা জানতে চান, তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকবেন, যাতে পুরো ইনফরমেশনটি আপনি জেনে যেতে পারেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সময় নিউজ বা সময় টেলিভিশনের পক্ষ থেকে একটা নিউজ পাবলিশ করা হয়েছে এবং সেখানে ইটালি স্পন্সরশিপ ভিসার ক্লিক ডে কবে সে বিষয়টা আপডেট জানানো হয়েছে। এই নিউজটির মাধ্যমে আপনাদের সঙ্গে ইটালির ক্লিক ডে কবে স্পন্সরশিপ ভিসার সেটার আপডেট ডেটটা জানাচ্ছি। ইতালিতে দুই হাজার পঁচিশ সালে স্পন্সরশিপ ভিসার কোটায় পহেলা অক্টোবর ক্লিক ডে নির্ধারিত হয়েছে। আগাম ফর্ম পূরণ শুরু হয়েছে পহেলা জুলাই থেকেই, চলবে একত্রিশ তারিখ পর্যন্ত। দুই হাজার তেইশ সাল থেকে পঁচিশ সালের স্পন্সরের বরাদ্দ করা চার লাখ বাহান্ন হাজার শ্রমিক নেওয়ার কার্যক্রম আগামী পহেলা অক্টোবর ক্লিক ডের মধ্যে দিয়ে শুরু হতে যাচ্ছে ইটালিতে। কর্তৃপক্ষ জানিয়েছে, জুলাই মাস জুড়ে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্ধারিত ওয়েবসাইটে সকাল আটটা থেকে রাত আটটার মধ্যে আগাম আবেদনপত্রগুলো পূরণ করে জমা রাখা যাবে। তবে এরই মধ্যে দালাল চক্র আবার তৎপর হয়ে উঠতে পারে বলে আশঙ্কা করেছে ইমিগ্রেশন বিশেষজ্ঞরা। তাই বাংলাদেশিদের সতর্ক থাকার আহ্বান জানাচ্ছেন তারা। তো ভিউয়ার্স, আশা করছি ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনারা ইটালির বর্তমান স্পন্সরশিপ ভিসা দুই হাজার পঁচিশ সালের ক্লিক ডেট কবে সেটা আপনারা জানতে পেরেছেন। আবারও বলছি, সেই ক্লিক ডেটটা নির্ধারণ করা হয়েছে পহেলা অক্টোবর। সকলের জন্য শুভকামনা।